বড়দিনে কেক কেটে আমরা আনন্দ উৎসব করি, অথচ জন্মাষ্টমী ব্রত পালন থেকে দূরে থাকি। আমরা সনাতনী ধর্মাবলম্বী মানুষেরা নিজেরাই নিজেদের ব্রত পালন থেকে দূরে থাকি। মঙ্গলবার করণদিঘির বিকৌর গ্রামে এসে বনভোজন উপলক্ষে এমনটাই মন্তব্য করেছেন মালদার গাজল থেকে আসা কৃষ্ণ ভক্ত মৃদুল কৃষ্ণ দাস। এদিন Times14 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে কৃষ্ণ ভক্ত মৃদুল কৃষ্ণ আর কি কি বলেছেন শুনুন।
আমার নাম মৃদুল কৃষ্ণ দাস। আমি মালদা গাজল থেকে এই বিকট গ্রামে এসেছি। আমাকে বিকট জেলার গ্রামের যে সমস্ত সনাতনী ভক্তরা রয়েছে তারা গোপাল নিয়ে বনভোজনের আয়োজন করেছে। সেখানে আমাকে গোপালের লীলা বলার জন্য নেমন্তন্ন করেছেন। আমি গোপালের লীলা বলতে এখানে এসেছি।
সেইটা গোপালের বনভোজন কেমন একটা না নতুন কথা শুনতে পাচ্ছি আমরা।
গোপালের বনভোজন এটি শুধু প্রথম পরিচালিত হয়েছিল মধুময় বৃন্দাবনে। তো সেই মধুময়ের বৃন্দাবনের লীলা মহাপ্রভু প্রকাশ করেছেন। তো মহাপ্রভুর প্রকাশিত হওয়ার পরে আমরা সনাতন ধর্মের সবাই জানতে পারলাম। জানার পরে আমরা সেটাকে মানে চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা প্রতিটা জেলাতে গিয়ে আমরা এই গোপালের বনভোজন লীলাটি উদযাপন করছি। তো আজ আমরা এই বিকরে এসে সেই গোপালের বনভোজন লীলাটি করলাম।
এটা কতদিন ধরে হয়ে আসছে?
এটি প্রায় 500 বছর আগের লীলা। তো 500 বছর যুগ ধরেই আমাদের বৃন্দাবন থেকে এই লীলাটি চলে আসছে।
এটা মূলত কোথায় হয়?
এটা মধুময়ী বৃন্দাবনেই শুধু হয়, নিধুবনে।
বললাম এই বনভোজন যে হয় সেটা কি কোনো তিথি দেখে?
আমাদের বনভোজন লীলাটি তিথি বললে সেটা ভুলই হবে। কেন ভগবান প্রতিটা দিনে মানে অর্থাৎ প্রতিটা রজনীতে তিনি নব নব লীলা করে থাকেন। এবার ভগবানের লীলা ক্ষেত্রে আমরা প্রতিদিনই ভগবানের বনভোজন লীলাটি করতে পারি। এটার জন্য কোনো নির্দিষ্ট তিথি বা দিন লাগে না,
যে কোনো সময় করা যায়?
যে কোনো দিনই করা যায়।
সেই যে এই বিস্তারিত একটু জানান আজকের এই বনভোজনের বিষয়ে আর কি।
আমাদের এখানে বনভোজন লীলাটি ভগবান শ্রীকৃষ্ণ যখন গোষ্ঠে গেলেন, তো গোষ্ঠে যাওয়ার পরে তিনি তার সখাগণের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য তো ভগবানের সখারা ছিলেন যে বনের মধ্যে অন্ন প্রসাদ পাবে বলে। তো তখন কানাইকে বললেন, কানাই তখন তাদের মনোবাঞ্ছা এবং ব্রাহ্মণী মায়েদের মনের বাসনা ছিল যে তারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবে। তো সেই সেবা মনোবাসনা পূর্ণ করবার জন্য নিধুবনের মধ্যে ভগবানজি সেই অন্ন ভিক্ষা লীলা করেছিলেন।
এই প্রোগ্রাম এখানে কবে থেকে শুরু হয়েছে?
এই প্রোগ্রামটি বিকরে এবারই প্রথম। প্রতি বছর ভক্তের কৃপায়, সনাতনীদের কৃপায় আমরা প্রতি বছর চলতে পারি।
মানে কবে থেকে শুরু হয়েছে? কবে?
আগামীকাল এখান থেকে শুরু হয়েছে, সন্ধ্যা 7টায় অধিবাস হয়েছে।
না গতকালকে থেকে শুরু হয়েছে? গতকালকে।
হ্যাঁ, সন্ধ্যা 7টায় অধিবাস হয়েছে। তারপরে সারা রাত বৈঠকি গান, তারপরে সকালবেলা মঙ্গলা কীর্তন, প্রভাতী কীর্তন দিয়ে, তারপরে বাল্য সেবা, তারপরে 10টা থেকে ছিল হরিকথা বর্ণন, তারপরে গোপালের আবার বৈঠকি ভোজন দিয়ে এই লীলাটি চলছে।
এখানে ঠাকুর মন্দির প্রাঙ্গণে দেখা গেল প্রচুর গোপাল ঠাকুরের, মানে গোপাল ঠাকুরের মূর্তি ছিল আর কি, তো এত কেন?
এখানে এতটি গোপাল ঠাকুর হওয়ার কারণ প্রতিটা বিকরবাসীর মায়েদের মনের অভিলাষ যে গোপাল আমার পুত্র, গোপাল আমার। তো এই একান্ত বাসনাটিকে ফুটানোর জন্য প্রতি মায়ের ঘরে গোপাল প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা যখন কোথাও পিকনিক যাই, নিজের সন্তানাদিদের নিয়ে যাই, ঠিক তদ্রূপভাবে আমাদের বাড়িতে যত যার গোপাল রয়েছে তারা সেই বনভোজনে লীলায় সামগ্রী হয়েছেন।
আচ্ছা, এই বনভোজনে গোপালের মেনু কি থাকে?
আমাদের প্রভাতকালে থাকেন ঠিক একেবারে ভোরবেলা মঙ্গলারতে ছানা মাখন, তারপরে 8টার দিকে বাল্যভোগ হয়, 8টাতে থাকে ফল মিষ্টান্ন, তারপরে ঠিক মধ্যাহ্নকালে 56 ব্যঞ্জন আদি হয়, তারপর বৈকালীন বেলা আবার ভগবানের ফল মিষ্টি দেওয়া হয়, তারপরে সন্ধ্যাবেলা আরতির পরে আবার সেই মাখন ভোগ দিয়ে ভগবানকে নিজালয়ে নিয়ে যাওয়া হয়।
আজকে কতজন গোপালকে নিয়ে বনভোজন অনুষ্ঠান সম্পন্ন হলো?
এখানে প্রায় 150 সংখ্যার উপরে গোপাল এসেছেন।
কি কি বলবেন এই সনাতনীদের উদ্দেশ্যে?
আমি সনাতন উদ্দেশ্যে একটাই প্রার্থনা বার্তা পৌঁছতে চাই, আমরা নিজেদের ধর্মটাকে আস্তে আস্তে নিজেরাই হারিয়ে ফেলছি। তো এই ধর্মটাকে, নিজের ধর্মকে আগে মান দাও। আমরা 25শে ডিসেম্বরে বড় করে কেক নিয়ে এসে বাড়িতে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করি, অথচ আমাদের যে জন্মাষ্টমী তিথি সেটাই।
এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, uttar dinajpur জেলার করণদিঘি ব্লকের বিকৌর গ্রামে গতকাল সোমবার সন্ধেবেলায় সমস্ত সনাতনীদের উদ্যোগে বিকৌর শিব মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল গোপাল ঠাকুরের বনভোজন অনুষ্ঠান। এই অনুষ্ঠান গতকাল সোমবার সন্ধেবেলা অধিবাস দিয়ে শুরু হয়। রাতভর চলে গোপাল ঠাকুরের পুজো আরাধনা। মঙ্গলবার সকাল থেকে পুনরায় শুরু হয় গোপাল ঠাকুরের নাম সংকীর্তন। সকাল ৮টায় চলে বাল্যভোগ হিসেবে ফল মিষ্টি। দুপুরে ৫৬ রকম নিরামিষ ব্যঞ্জন দিয়ে ভোগ প্রদান। রাতে মাখন মিষ্টি দিয়ে ভোগ নিবেদন, পরে স্বয়ংকক্ষে পাঠানো হয়। এই প্রসঙ্গে উদ্যোক্তা সখিল ঘোষ জানান, করণদিঘি ব্লক, ডালখোলা, raiganj, হেমতাবাদ, rai কালিয়াগঞ্জ থেকে প্রায় ১৫০ জন গোপাল ঠাকুরকে মায়েরা নিয়ে এসেছেন বনভোজন অনুষ্ঠানে। আবার তারা ঘরে নিয়ে ফিরবেন সন্তানতুল্য গোপাল ঠাকুরকে। এদিন কৃষ্ণ ভক্ত তথা আয়োজক কমিটির সক্রিয় সদস্য সখিল ঘোষ আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
নাম?
সখিল ঘোষ।
আচ্ছা, কি প্রোগ্রাম হলো এখানে?
এখানে গোপালের বনভোজন হলো।
কেন করা হয় এটা?
এটা বৃন্দাবনে হয়ে আসতো। বৃন্দাবনে এটাকে ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা বিকরে নববৃন্দাবন আমরা এখানে অনুষ্ঠিত আয়োজন করেছি।
এবার কি প্রথমবার?
হ্যাঁ, এবার প্রথমবার।
তার পাশাপাশি কিসের আয়োজন ছিল, কি কি আয়োজন ছিল?
তার পাশাপাশি 56 রকমের ভোগ দিয়ে গোপালকে পুজো দেওয়া হলো।
পুজোর শেষে
এমনকি যত দর্শনার্থী আসছিলো তাদেরকে প্রত্যেককে নিরামিষের ব্যবস্থা করা হয়েছে, তারা প্রত্যেকে নিরামিষ আর করছে।
আচ্ছা, এটা কাদের উদ্যোগে হলো?
এটা সকল গ্রামবাসী, আমাদের এখানে সনাতন যত ধর্মাবলম্বী আছে সবাই মিলে আমরা এটাকে
কি বার্তা দেবেন?
বার্তা দেব যে এটাই যে যেন আমাদের আগামী দিনে সনাতনী ধর্ম যেন বজায় থাকে, সবাই যেন আনন্দ করে আবার আমরা করতে পারি, সবাইকে আরও বড় করে করতে পারি, এটাই আমার বার্তা।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে কৃষ্ণ প্রেম বৃদ্ধিতে সহায়ক হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের করণদিঘির বিকৌর গ্রাম ঘুরে Abhi Sinha report, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।